গুরুত্বপূর্ণ, শুনে নি।
জাস্ট একটা ছেলের হাতে মোয়া লালিপপ, বলবে আপনারা পোর্টালে নাম লিখুন, এরকম কিছু একটা করবে। তা পোর্টালে তো সব ধর্মের লোকরাই নাম লেখাবে, কিন্তু সেই নাম আদৌ কার্যকরী হবে? আর যদি আজকে CAA করে বলে আপনি নাগরিক, তার মানে কি এতদিন তারা নাগরিক ছিল না? CAA দেখিয়ে NRC নিয়ে এসে কারো যারা এখানকার নাগরিক তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয়, তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না, আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করব। আর CAA নাম করেও কাউকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে, এই চালাকিও আমরা করতে দেবো না। ভোট আজকে আছে, কাল ফুরিয়ে যাবে, আর দুদিনে কেউ নাগরিকত্ব পাবেও না। এটা লোক দেখানো, জাস্ট প্রতারণা, মানুষের সাথে ছলনা। আমি রমজান মাসের আগে আজকের দিন তাদের বেছে নিতে হয়েছে কেন সেটাও আমি জানি। ভাওতা অলওয়েজ ভাওতা, ছলনা অলওয়েজ ছলনা, প্রতারণা অলওয়েজ প্রতারণা।
নির্মল মুখার্জি, কি বলবেন, CAG বা CAA এই সমস্ত করে নাকি ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে? কোথায় আসছে এত ডকুমেন্টে, কোথায় আছে?
দেখুন, আমি আপনাকে বলি, আমি ওনার কথা, মুখ্যমন্ত্রীর কথা মন দিয়ে শুনছিলাম। মানে আমার মনে হচ্ছে একটা অনাবশ্যক উনি একটা ভীতি এবং একটা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছেন। এই অনাবশ্যক ভীতি এবং বিভ্রান্তির কোনো কারণ নেই। যদি ওনার কোনো রাজনৈতিক উদ্দেশ্য থেকে থাকে, কোনো পার্টিকুলার কমিউনিটির কাছ থেকে ভোট পাওয়ার জন্য উনি যদি কিছু ভেবে থাকেন, সেটা তার বিষয়, আমি উনি কোনো মন্তব্য করব না। কিন্তু আপাতভাবে যে জিনিসটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে উনি কতগুলো আনরিলেটেড ইস্যুকে রিলেট করছেন। CAA এর সঙ্গে NRC relate করছেন, CAA এর সঙ্গে ডিটেনশন ক্যাম্প রিলেট করছেন, CAA এর সঙ্গে নিজেকে রিলেট করছেন। এটা ওর বিষয়ই নয়। কোনোদিন উনি, সত্যি কথা বলতে আমি আপনাকে বলছি, এটা যেটা উনি বলছেন এটা কিন্তু উনি খুব ভালো করে জেনে বুঝে বলছেন যে এটা একটা সংবিধান সিদ্ধ নয়, সংবিধানে ওনার এই ইন্টারফেয়ারেন্স হতেই পারে না, এটা পুরোটাই কেন্দ্রীয় ব্যাপার, এটা সবাই বলবে, উনি নিজেও জানেন।
না, তারপরে অদ্ভুতভাবে আরেকটা জিনিস উনি বললেন যে কোনো বিশেষ মাস শুরু হচ্ছে, সেই মাস শুরু হওয়ার আগেই কেন এই ধরনের জিনিসপত্র করা হচ্ছে?
তারপর এবার তো আপনি তাহলে বুঝতেই পারছেন, আমি প্রশ্নটা তুলেছিলাম যে কেন মুসলিম কথাটা ইনক্লুড ওরা করতে চায়, এর কোনো পারফেক্ট কোনো জবাব ওরা দিতে পারছে না। মুসলিম কথাটা ওখানে কোথাও নেই। এবার সেইটা বলতে গিয়ে ওরা ইউনাইটেড নেশনসের রেফারেন্স দিচ্ছে, অনেক কিছু দিচ্ছে, কিন্তু কেন করতে চাইছে এইটা কিছুতেই বলছেন না। এখন সাংবাদিক হিসেবে আমাদের মনে এই প্রশ্নটা থাকবেই যে কেন ইনক্লুড করতে চাইছেন, সেটা বলে দিন। যদি ভোটের জন্য হয়, যদি আমরা মুসলিমদের আলাদা করে আশ্বস্ত করতে চাই, দুটো আনরিলেটেড সাবজেক্টে রিলেট। ধরুন আমি আপনাকে মানে খুব মজার করে বলছি, আমার বয়স কিংবা আমার বাবার বয়স কত, এটার সঙ্গে বর্ধমানের ডিস্টেন্স কত আপনি মেলাতে পারবেন?
বেশ,
এখান থেকে বর্ধমান 100 কিলোমিটার। কেউ আমায় জিজ্ঞেস করলো নির্মাল্য তোমার বাবার বয়স কত? মমতা বন্দ্যোপাধ্যায় দুটো আনরিলেটেড সাবজেক্টকে এইভাবে রিলেট করছেন।
মানে অ্যাপেল আর অরেঞ্জকে মিশিয়ে দিচ্ছেন, আম আর আম সত্ত্বকে এক করে দিচ্ছেন।
একদম না, উনি ওনার কথাই ওনাকে ফেরত দিচ্ছি। উনি যেটা বলছেন, উনি প্রায়ই বলেন there is no comparison between potato and potato chips. উনি পটেটো আর পটেটো চিপস মেশাচ্ছেন, এইটা করেই গন্ডগোলটা উনি করছেন।
বেশ, আমি ঝন্টু বারেকের কাছে আসবো, আমি বাকিদের কাছে আসবো।
এইটা হওয়া,
এখানে আর একটা ভুল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভুলটা হচ্ছে যে এখানে হঠাৎ করে ডিটেনশন ক্যাম্পের প্রশ্ন কি করে আসছে?
হ্যাঁ সেটাই তো বলছি,
ইচ্ছাকৃতভাবে এটা
কি অদ্ভুত!
আসছে কেন?
এখানে এনআরসির কোনো কাজ শুরু হয়নি পশ্চিম বাংলায়, কোথা কি ডিটেনশন ক্যাম্পের কথা আসছে?
না না, এটা তো কাজই নয়, এটা ইস্যুই নয় ওনার।
এটা অযথা মানুষের মধ্যে বিভ্রান্তি, আতঙ্ক তৈরি হবে।
হঠাৎ ডিটেনশন ক্যাম্প কোত্থেকে এলো?
তো
ঠিক।
সেইটাই তো ভীতি অনাবশ্যক।
ওই রকম জায়গায় থেকে এটা করা উচিত নয়, এটা বুঝতে হবে ওনাকে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় আসলে এই সমস্ত কথা বলে শিখ সম্প্রদায়েরও বিরুদ্ধাচরণ করছেন। কারণ শুধুমাত্র মানতাম মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের একজন সাংসদ প্রার্থী, তাকে নিয়ে অমিত মালভিয়া টুইট করেছেন যে তিনি নাকি লাগাতারভাবে হিন্দুত্বকে হিন্দু সন্ত্রাসবাদের সাথে তুলনা করেছেন। কিন্তু শিখ সম্প্রদায়ের মানুষ যারা উচ্ছ্বাসে ফেটে পড়ছেন তাদেরও কি বিরোধিতা করে ফেলছেন না? আমার সাথে এই মুহূর্তে আমার সহনাগরিক রয়েছে রঘবীর সিং। রঘবীর ভাই এই মুহূর্তে কলকাতা বাসিন্দা, কিন্তু রঘবীর ভাই খুব নির্দিষ্টভাবে, আপনিও জানেন 1970 সালে 5 লাখ শিখ সম্প্রদায়ের মানুষ আফগানিস্তানে ছিল। কিছু বছর আগে সেইটা গুনে গুনে দেখা গেছে 100 বা 120-30 আফগানিস্তানে, এখন প্রায় নেই।
এখন তাই নেই, 4-5 জন ছিল, তারাও চলে এসছে মনে হয়।
পাকিস্তানেও একই অবস্থা। এবং তারপরে আমরা দেখেছি কিভাবে গুরু গ্রন্থ সাহেব মাথায় করে এক রাতের নোটিশে, যেভাবে আমার দাদুর একখান দেশ ছিল আমরা বলি, পূর্ব পাকিস্তান থেকে এক রাতের নোটিশে এই এদেশে চলে আসতে হয়েছিল। আপনাদের অনেক পূর্বপুরুষকে আফগানিস্তান পাকিস্তান থেকে এক রাতের নোটিশে চলে আসতে হয়েছিল। কি বলবেন, আজকে উচ্ছ্বাস প্রকাশ করছেন?
নিশ্চয়ই আগে সবথেকে আগে আমি ধন্যবাদ দিতে চাই এই দেশের মান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে। আপনি তো পাকিস্তান বাংলাদেশ থেকে যারা এসছেন, not only শুধু আজকে দিল্লিতে, শুধু একটা স্টেটে দিল্লিতে আমি বলছি, প্রায় 15,000 থেকে বেশি আফগান শিখরা আজকে এই দেশের নাগরিক হলেন। এটা আজকে আমাদের কাছে একটা অনেক বড় দিন,
এবং এটার জন্য সেলিব্রেটও করা উচিত আমার প্রত্যেকের, বারবার মনে হয় যে
অনেক অনেক বড় দিন। সারা ভারতবর্ষে এরকম তো প্রায় 25 থেকে 30 হাজার শিখ কমিউনিটি শুধু আফগানিস্তান থেকে, যাদেরকে রাতারাত ছেড়ে এখান থেকে আসতে চাই। আমি আর একটা জিনিস বলবো, এর মধ্যে একজন আছে নরেন্দ্র সিং খালসা, উনি ওখানকার এমপি ছিলেন। উনি এই লাস্ট ইয়ারে যেই আমাদের প্রায় 200 থেকে কাছাকাছি ইন্ডিয়ান এয়ারফোর্সের যে ভাই আমাদের শিখ কমিউনিটির লোকরা ওখানে এসছেন, তাদেরকে নেতৃত্ব দিয়েছেন ওখানকার এমপি, যার নাম হচ্ছে নরেন্দ্র সিং খালসাজি। উনিও এখানকার, উনিও আফগানিস্তান ছেড়ে ভারতবর্ষে চলে এসছেন। এটা আজকে আমাদের গর্বের দিন। আজকে আমাদের অনেক ভাইরা আজকে সিটিজেনশিপ পেয়েছে, ওদের বাচ্চা, ওনারা বাচ্চারা এখন স্কুলে যেতে পারবেন। ওনারা এইভাবে যেভাবে আমরা না ভারতের নাগরিকরা যেভাবে অন্য ফ্যাসিলিটিগুলো উপভোগ করি, ওরাও আজকে থেকে এই ফ্যাসিলিটিগুলো, দেশের সেবাগুলো উপলব্ধি করতে পারবেন।
বেশ, আমি রুদ্রাঙ্ক এই মুহূর্তে চলে এসেছে, রুদ্রাঙ্কর কাছে যাব এবং ঝন্টু বড়াইক আপনার কাছে যাব, কিন্তু তার আগে একবার দেখে নি কংগ্রেসের তরফ থেকে কি প্রতিক্রিয়া। অধীর চৌধুরী, কংগ্রেস নেতা অধীর চৌধুরী, তার প্রতিক্রিয়াটা খুব গুরুত্বপূর্ণ, একবার শুনি।
এখানকার কোনো লোক তো নাগরিকত্ব হারাচ্ছে না। এখানে না হিন্দু না মুসলমান কারোর নাগরিকত্ব হারানোর কোনো প্রশ্ন নেই। বাকি যদি কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে, কারো যদি থেকে থাকে, বলে দিবে কি কি শর্ত পূরণ করতে হবে, সেটা আমরা জানলে আমরাই করে দেব। কিছু না, এটা আসমান ভেঙে পড়বে না। CAA বলে এমন করছে যেন আসমান ভেঙে নিয়ে চাঁদ নিয়ে এলো। কি হলো এটা? সাম্প্রদায়িক বিভাজনের জন্য নতুন রাজনীতি তৈরি করা হলো। 5 বছর আগে আইন এতদিন চালু হয়নি কেন? যদি সদিচ্ছা থাকতো, যদি সত্যি মানুষের ভালো হতো, তাহলে 5 বছর অপেক্ষা করতে কে বলেছিল? হঠাৎ নির্বাচনের আগে কেন ঘোষণা করতে হচ্ছে? তার একটাই কারণ, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতে হবে।